৭ নম্বরে বিএনপির কর্মী সভা, সর্বাগ্রে অভিনন্দন জানাই। এই কর্মী সভা না হওয়ার পথে প্রায় পা দিয়েছিল। এই ৭ নম্বরের ছেলেরা যারা আজকে কর্মী সভার আয়োজন করতে সক্ষম হয়েছে, সর্বাগ্রে তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন যারা এখানে অনেক আগ্রহের সাথে কথা শুনলেন, অনুধাবন করলাম যারা বক্তৃতা দিয়েছেন, আপনারা সুন্দরভাবে বসে থেকে সেই কথাগুলা শুনেছেন, শ্রবণ করেছেন। প্রিয় বন্ধুরা আমার, না হতে যাওয়া কর্মী সভা যে এত বড় কর্মী সভা রূপান্তরিত করেছেন আপনারা, এটা মনে হয় জনসভা হয়ে গেছে প্রায়। যাই হোক, আমি তো বয়স্ক মানুষ, কাউকে আঘাত দিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তবে একেবারে দু একটি কথা না বললে কিন্তু হয় না ভাইয়ের আমার। এই ওয়ার্ডে আমরা অনেক ভোট পেয়েছিলাম, কিন্তু এখানে কর্মী কজন আছে সে বিষয়ে মনে হয় আপনাদের ধারণা নেই। বিশেষ বিশেষ কমিটির সময় যারা এখান থেকে কমিটির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছিলেন, স্পষ্ট ভাষায় আমি আপনাদেরকে সেই সমস্ত বিষয়ে অবহিত করতে চাই।
পৌরসভার আন্ডারে যেহেতু এটা পৌর বিএনপির আন্ডারে, অতএব পৌর কমিটি দিয়ে শুরু করতে চাই। আজকে যে দুজনের, আমার ছোট ভাই, দুজনের নাম উঠেছে, এসেছে, তারা নাকি তীব্র ভাষায় প্রতিবাদ করে বলেছে, এখানে খুঁটি পোতা যাবে না, মিটিং হবে না। গ্রাম তার হলে, রাজনীতিবিদ হলে এই কথাটি বলার অধিকার তাদের নেই। বন্ধুরা আমার, আমার যেমন অধিকার নেই, গাংনীর সাবেক এমপি হওয়ার পরেও এখানে অন্য কোন এমপিরা আসতে পারবে না এ কথা বলার যেমন অধিকার নেই, তাদেরও এইখানে মানুষ এসে, পৌরসভার মানুষ এসে এইখানে মিটিং করবে, হতে দেওয়া হবে না, এ কথা নাকি তারা বলেছে। বন্ধুরা আমার, হাসি পায়। এইখানে পলাশ সাহেব এবং তার ছোট ভাই বশির সাহেব আমার খুব স্নেহধন্য ছিল। আমার শোনাতে আমার হাত দিয়ে পলাশ সাহেব উপজেলা সিনিয়র সহসভাপতি, পৌরসভা সিনিয়র সহসভাপতির পদ অলঙ্কৃত করেছিলেন। আর বশির সাহেব পৌরসভার ১ নম্বর জয়েন্ট সেক্রেটারি হয়েছিলেন আমার হাত দিয়ে। কয়দিন আন্দোলন সংগ্রামে তাদেরকে আপনারা পেয়েছেন? কড়া কেসের আসামি হয়েছে তারা? সেই কথা আপনাদের কাছে রেখে গেলাম, তাদেরকে জিজ্ঞাসা করবেন কোন আন্দোলন করেছে, কোন সংগ্রাম করেছে, যে কারণে তাদের নামে কেস হয়নি। মুচলেকা দিয়ে রাজনীতি করেছেন, এটা সত্য কথা।
বিএনপি করেছেন, বিএনপি সভাপতির পরের স্থানটি আপনার, আর জয়েন্ট সেক্রেটারি ওয়ান তারপরের স্থানটি মুসলিকা দিয়েছেন, আমি আর রাজনীতি করব না। এই হলো আপনারা রাজনীতি করেন, শক্তি দেখান। আমি কথা বাড়াতে চাইনি। এই জনগণের কাছে দাঁড়িয়ে আপনাদের কাছে, দুই ভাইয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, নূতন দলে গিয়েছেন, নূতন কি পদ নিয়ে এসে এই 7 নম্বরের মানুষকে উপরে এই ইউনিয়নের মানুষ দেখতে চায়, এই ওয়ার্ডের মানুষ দেখতে চায় আপনাদের দুজনের কাছ থেকে। প্রিয় বন্ধুরা আমার, রাজনীতি করছেন, এই কমিটির বয়স তো প্রায় 17 বছর, তাই নতুন জায়গায় গিয়েছেন, সভাপতির পদকে অলঙ্কৃত করে আসবেন। এই গ্রামের মানুষেরা সব থেকে বেশি খুশি হবে। আমি দিতে পারিনি আপনাকে সভাপতির পদ, আমিও আপনার প্রতি প্রচন্ড খুশি হব, এ কথা আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আর আরেকজন 1 নম্বর সেক্রেটারি হয়েছিলেন আমার সময়, আপনি এই পৌরসভার সেক্রেটারি হয়ে আসবেন, আমিও খুশি হব, আপনাদের 7 নম্বরের মানুষও প্রচন্ড খুশি হবে, এই কথাই বলতে চাই। প্রিয় বন্ধুরা আমার, মানে মেলা কথা বলে ফেললাম নাকি? ছোট হিসাবে কষ্ট পাবেন না, পদ দখল করেন, অধিকারকে প্রতিষ্ঠিত করেন, এটুকুই বলতে চাই। ফাটপার কোনোদিন বলবেন না, এই গ্রামে কেউ পা দিতে পারবে না। আপনাদের গ্রামে কি হয়েছে? আপনারা আপনারা এই গ্রামের রাজনীতি করেন, এই গ্রামের রাজনীতি নিয়ে, এই গ্রামের রাজনীতি নিয়ে কোন সময় আমরা কথা বলিনি। আপনারা কেন এই গ্রামের আওয়ামী লীগরাও বলতে পারবেন না আপনাদের সাথে মন কষাকষি হয়েছে। আমরা অধিকার দিয়েছি, যারা আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগ করার অধিকার তাদের আছে, তারা আওয়ামী লীগ করেছে। যারা বিএনপি করবে, যারা বিএনপি করার অধিকার আছে, তারা বিএনপি করেছে। কিন্তু কাউকে তো এসে আমার লোকজনে, এই যে আসাদুজ্জামান বাবলু সহ আজকে এখানে যারা উপস্থিত আছে, কেউই তো প্রতিবাদ করেনি, এই তোমরা আওয়ামী লীগ করতে পারবে না। এই কথা কি আপনাদেরকে কেউ বলেছে? অতএব বিএনপি সবসময় উদারপন্থী রাজনীতি দল কেউ করতে পারবে না, এ কথা বিএনপি বলে না। আপনারা এই শিক্ষা আমাদের কাছ থেকে পেয়েছেন বলে আমরা মনে করি না। আপনাদের গ্রামে কি হচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন, আপনারা বুঝবেন, ওটা আপনাদের বিষয়, আমাদের বিষয় নয়। তাই আবারও বলতে চাই, সব সমস্যার সমাধান গায়ের শক্তি দিয়ে, গায়ের জোর দিয়ে হয় না কোনোদিন। এটুকুই বলতে চাই আবারও আপনাদেরকে, আপনি এক জায়গায় রাজনীতি করতে করতে আর এক জায়গায় গিয়েছেন, আপনাকে কেউ নিষেধ করেনি। আমি নিজে এইখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনাকে বলিনি কোনোদিন তুমি আমাদেরকে রেখে চলে যাচ্ছ কেন, জিজ্ঞাসাও করা হয়নি আপনাকে। আপনি আপনার ইচ্ছাতে সেখানে গিয়েছেন, সেইখানে আপনি রাজনীতি করবেন, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের মানুষের উপরে চড়াও হবেন, এটা আমরা সহ্য করব না। প্রিয় বন্ধুরা আমার, এই গ্রামের আওয়ামী লীগরাও কোনো মানুষ বলতে পারবে না যে তাদের উপরে আমরা খারাপ দৃষ্টিতে কথা বলেছি। আওয়ামী লীগরাও বলতে পারবে না। তাহলে বলছে কারা? আপনারা বলছেন। এই জায়গা থেকে ফিরে এসে সুন্দরভাবে রাজনীতি করে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করেন, এটা আমরা চাই। কিন্তু কাউকে হুমকি ধমকি দেবেন, এটা হতে দেব না, এটা মাথায় রাখবেন। মানুষের হাত পা বাঁধা হয়ে যায়নি, বধির হয়ে যায়নি মানুষেরা। বিএনপির আন্দোলন সংগ্রাম করা মানুষেরা, প্রতিবাদ করার মানুষেরা প্রতিবাদ করতে জানে, সামনের দিনে প্রতিবাদ করবে, এটাই আপনাদেরকে জানিয়ে দিয়ে গেলাম। প্রিয় বন্ধুরা আমার, আমরা আবারও আপনাদেরকে বলতে চাই, আমরা ছিলাম আপনাদের সাথে, জেল জুলুম হুলিয়া মামলা মকদ্দমা সঙ্গে নিয়ে, এই ছেলেদেরকে সঙ্গে নিয়ে, আপনাদেরকে সঙ্গে নিয়ে রাজপথে ছিলাম। সামনের দিনে প্রয়োজন হলে আবারও রাজপথে আসবো, কিন্তু আপনাদেরকে রেখে পালিয়ে যাব না। এই কথা বলে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই।
দল যতদিন যে অবস্থায় আছে, খালেদা জিয়া যখন যে অবস্থায় আছে, তারেক জিয়া যখন যে অবস্থায় আছে, সেই অবস্থায় তাদেরকে মেনে চলে দলকে সম্মান দেখিয়ে আমরা সামনের আপনাদেরকে সঙ্গে নিয়ে সামনের দিনে সামনের দিকে অগ্রসর হতে চাই। আপনারা কি রাজি আছেন বন্ধুরা আমার? তাই আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ না দিয়ে পারছি না। পাশাপাশি এই যে ছেলেরা উপস্থিত, এরা কিন্তু আপনাদেরই সন্তান, আপনাদেরই ভাই। তাই এরা আমার সঙ্গে থাক, আপনারা আমার সঙ্গে থাকেন, বিএনপি আমাদের সঙ্গে থাকুক, খালেদা জিয়া আমাদের সাথে থাকুক, তারেক জিয়া আমাদের সাথে থাকুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে সামনের দিকে চলার প্রত্যাশা আমি নিজে ব্যক্ত করে আপনাদেরকে সামনের দিকে সঙ্গে নিয়ে চলতে চাই, এই কথা বলে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই। কমিটি আপনারা চাচ্ছেন, কমিটি সামনের দিনে আপনারা পাবেন, আপনাদের অনুকূলে কমিটি যাবে, এই কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। ভাইয়েরা, কষ্ট করে আমরা ডেকেছি, আপনারা এখানে এসেছেন, সেই জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে, আমার নেতৃবৃন্দের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে খালেদা জিয়ার সালাম আপনাদের কাছে, তারেক জিয়ার সালাম আপনাদের কাছে পৌঁছিয়ে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক একজন সৈনিক জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
রাজপথ ছাড়ি নাই।